কার্তিক গুন্ডারের মুখে সৃজন ঘুষি মেরে সরিয়ে দিল, দিয়ে পর্ণার স্মৃতিতে সিঁদুর পরালো সৃজন। পর্ণার সাথে যখন কার্তিক গুন্ডারের মালাবদল হয় তখন সৃজন মনে মনে ভাবে যে পর্ণার সাথে অন্য কারো বিয়ে হবে, সে সেটা দেখতে পারবে না। এরপরে সৃজন যখন আটকাতে যাবে তখনই ঈশা তাকে বলে, সৃজন বাড়াবাড়ি করো না, তুমি ভুলে যেও না, তুমি যদি কিছু বলো তোমার সাথে কি হতে পারে আর তোমার পরিবারের সাথে। তখনই সৃজন বলে, ঈশা তুমি বেশি বাড়াবাড়ি করো না, এমন কিছু করো না যাতে আমার ভয় পেতে পেতে দেয়ালে পিঠ ঠেকে যায় আর আমি সব ভয় কাটিয়ে উঠি। তখনই ঈশা মনে মনে ভয় পেয়ে যায় যে সৃজন আবার ঝেড়ে উঠছে কেন, ও তো ভয় হয়তো কেটে যাচ্ছে, এবার আমাকে কিছু একটা করতে হবে। তখনই ঈশা নরম গলায় বলে, সৃজন তুমি এরকম করো না, আমার মান সম্মান জড়িয়ে রয়েছে আর তোমার মায়েরও। এরপর সৃজন আবার চুপ করে যায়। এদিকে চোখের ইশারাতে কার্তিক গুন্ডারকে ঈশা বুঝিয়ে দেয় যে পর্ণার সাথে মালাবদল করার পর যেন তার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। ঈশার এই চোখে চোখে কার্তিক গুন্ডারের সাথে কথা বলা পর্ণা আর রুচিরা খেয়াল করে। রুচিরা বলে, পর্ণা তুই দেখতে পাচ্ছিস মনে হয় ঈশার সাথে এই ছেলেটির কোনো যোগাযোগ আছে, ওরা কিরকম চোখে চোখে কথা বলছে। পর্ণা বলে, হ্যাঁ আমারও সন্দেহ হচ্ছে, ছেলেটিকে আমিও বারণ করলাম মালাবদল না করতে, সে আমাকে মালাটা পরিয়ে দিল। এরপর পর্ণাকে বিয়ের পিঁড়ি থেকে রুচিরা উঠে আসতে বলে যে সৃজন তো ওঠার নাম নিচ্ছে না, পর্ণার বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু পর্ণা বলে, না, আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস আছে, আমি সৃজনের প্রতি বিশ্বাস হারাবো না, আমি লাস্ট পর্যন্ত দেখব সৃজন কি করে। এদিকে সৃজনের বাবা বলে যে অন্য কিছু আর নিয়ম হবে না, এবার ডাইরেক্ট হবে সিঁদুর দান, সিঁদুর দান হয়ে গেলেই সব কিছু শেষ। এরপর ঈশাও বলে, আমাদেরও আর কোনো নিয়ম হবে না, সৃজনও আমাকে এবার সিঁদুরদান করবে। পর্ণা মনে মনে বলতে থাকে, সৃজন আমাকে বাঁচাও, তুমি আমার এত বড় ক্ষতি হতে দিও না। কিন্তু সৃজন বসে থাকে। তারপরে যখন সিঁদুর পরাতে যাবে তখন সৃজন বলে, না, আমার যা হওয়ার হোক, আমি পর্ণাকে আমার কাছ থেকে দূরে সরে যেতে দেব না। এরপর সৃজন উঠে গিয়ে কার্তিক গুন্ডারের মুখে একটা ঘুষি বসিয়ে দেয়। সে বলে, আমার পর্ণাকে তুই আমার কাছ থেকে সরিয়ে নিবি। এরপরে সেই সিঁদুর নিয়ে সৃজন পর্ণার স্মৃতিতে পরিয়ে দেয়। এটা দেখে ঈশা তো চিৎকার করে উঠে বলে, সৃজন এটা তুমি কি করলে? সৃজন বলে, আমি আমার পর্ণাকে আমার কাছ থেকে আলাদা হতে দেব না, তুমি যা করার করে নাও। সো বন্ধুরা, যদি এরকমটাই হয় তোমরা তাহলে কে কে পছন্দ করবে অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।